জুলাই ছাত্র আন্দোলনে আবু সাঈদ সহ সকল হত্যা মামলার বিচারে আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করতে চায় ট্রাইব্যুনাল, এমনটি জানিয়েছেন সংস্থাটির prosecutor barrister S M Moinul Karim. আজ সকালে আবু সাঈদ হত্যার ঘটনাস্থল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনের এলাকা পরিদর্শন শেষে তিনি এই কথা বলেন। তিনি জানান, এক সপ্তাহ আগে অভিযোগ জমা দেওয়ার পর তদন্তে বারো সদস্যের একটি দল রংপুরে পাঠানো হয়। দ্রুত তদন্ত শেষে মামলার কার্যক্রম শুরু হবে এবং গ্রেফতারি পরোয়ানা জারি হবে।
দুইটা মামলা দুই আইনে। আমাদেরটা হয়েছে International Crimes Tribunal Act nineteen seventy থ্রিতে, তো আর এখানে যেটা হয়েছে সেটা দণ্ডবিধি বা অন্য আইনে। তো দুইটা দুই আইনে যেহেতু দুই জায়গায় চলতে পারবে, তারপরেও তদন্ত করে আমরা দেখব বা পরবর্তীতে এটা ডিসিশনের ব্যাপার যে বাকি মামলাগুলো আমাদের ইয়েতে আসবে কি আসবে না, সেজন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে।